তুমি এনে বসো, আমি পেশাব করি আই.
মাদ্রাসায় কেন তোমার পড়ার ইচ্ছা ছিল?
অনেক ইচ্ছা ছিল, কারণ
আপনারা যে বাড়িটা দেখছেন না, মানে এই বাড়িটা, এই বাড়িটা কিন্তু আমার।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মজার কিছু ফানি meme video, তাই চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
মাদ্রাসায় কেন তোমার পড়ার ইচ্ছা ছিল?
অনেক ইচ্ছা ছিল, কারণ ছোটবেলায় হচ্ছে কোরআন শরীফ খতম দিয়েছি।
খাইছে রে, এ তো দেখি কনফার্ম জান্নাতি।
আর হচ্ছে মানুষকে গজল গায়ে শোনাতাম।
হুম, অনেক অনেক সব অর্জন করেছেন আপনি।
আমার গজল হচ্ছে মানুষ খুব পছন্দ করত।
হুম, অনেক পছন্দ করত।
ওই জায়গা থেকে আমার মনে হতো যে আমি মাদ্রাসায় ভর্তি হব, মানে আমার আম্মু আবার চাইতো যে আমি মাদ্রাসায় পড়ি।
একটা বাস্তব কথা বলি ভাই, মিয়া খলিফাও কিন্তু হিজাব পরে।
একটা গজল।
বাথরুম চলে আসছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
থাক থাক, আর বলা লাগবো না।
আপনারা যে বাড়িটা দেখছেন না, মানে এই বাড়িটা, এই বাড়িটা কিন্তু আমার।
আচ্ছা, ঠিক আছে।
এইটা হলো আমার মেয়ে। আমার মেয়েকে যে বিয়ে করবে, পুরা বাড়িটা আমি তার নামে লিখে দেবো।
ঘটনা কি সত্যি আঙ্কেল?
হ্যাঁ সত্যি।
সত্যি
কশকি মামা, এটাই সুবর্ণ সুযোগ, এই বিয়া কোন রকমেই হাতছাড়া করা যাইব না। ছাগি নয়, দুধ দিচ্ছে এক পাঠা। কেমনে সম্ভব ভাই?
এবার দুধ দিচ্ছে পাঠা। শুনে আশ্চর্য হলেও গাভী কিংবা ছাগি নয়, দুধ দিচ্ছে পাঠা। এমনই অদ্ভুত এক বিস্ময়কর ঘটনা ঘটেছে কুষ্টিয়ায়।
এই তো দেখি সত্যি সত্যি।
পাঠায় দুধ দেওয়াকে কেন্দ্র করে অত্র এলাকায় সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য।
আমার লাইফে কোনোদিন আমি দেখিনি যে পাঠা দুধ হয়, একটা পুরুষ পাঠা ওর দুধ হয় নিম্ন হাফ কেজি করে দুধ হয়।
কি বলবো, যাই হোক
ভাই, জীবনে যে আর কি কি দেখা লাগবো, পাঠাও বলে দুধ দেয়।
তুমি এনে বসো, আমি পেশাব করি আই. ও পেশাব করতাম যাই, I they girlfriend নাই রে।
এ তো দেখি অনেক বড় সর্বনাশ হয়ে গেছে।
ফোন দিছিলাম রে ভাই, ওই ফোন দিছি, ফোন ধরে না। গার্লফ্রেন্ডের হাত ধরে আইছি, আরে ভাই রে চলে গেছে কই, চলে গেছে কই। প্রেম করছিলাম, ভালোবাসি, এত ভালোবাসার ভিতরে কেমনে দিই আর বুকের মধ্যে সেলের গাদি উড়ে গেছে।
যে যাই বলুক মামা, নারী জাতি অভিনয়ের জন্য সেরা রে। বাংলাদেশে জন্ম না নিলে এইসব বিনোদনগুলো মিস করে ফেলতাম।
কি বলবো, যাই হোক।
এই ড্রেসটা এত ভালো লেগেছে, একদম পারফেক্ট ফর ঈদ। আর এটার যে ডিটেলসটা, তোমার কারচুপি ওয়ার্কটা এত পরিমাণের গর্জিয়াস,
বিশ্বাস করেন রাসেল ভাই, সবাই সাইজ দেখানোর দান্দা।
এত ব্লিং করছিল, এত ভালো লাগতেছিল আমার।
ভালো তো লাগবে, বিজ্ঞাপন করলে তো টাকা বেশি আসবে, তাই না?
আরেকটা কথা আমি মানুষকে বলতে চাই, মানুষের ব্যাপারে সমালোচনা করা বন্ধ করে নিজে কিছু করো লাইফে।
তুই কি ড্যাশ করছস? সব ভিডিওতেই তো পাহাড়ের সাইজ দেখিয়ে ব্যবসা করস।
আর আমার এই ড্রেসটা কেমন লাগছে কমেন্টে আমাকে জানাবে।
তুই ড্রেস আবার দেখাইছস কখন? ড্রেসের নামে তো অন্য কিছু দেখাইছস।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
খা বাঙালি খা, বাঙালি খা, খা বাঙালি খা, খা বাঙালি খা, শরবত খা।
You very chalak bro.
মামা কি মিশাইলো? এটা দেখার পর কাস্টমার, শরবত বিক্রেতা আর কাস্টমার।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিয়েছি।
ভাই নেক্সট টাইম শরবত খাওয়ার সময় সাবধান।
শাড়ি খুলে গেছে বলে আমার, শাড়ি খুলে গেছে বলে আমার।
চিপাই গিয়ে খুলে গেছে নাকি?
মানুষ শাড়ি খুলে গেছে, এই ভিডিওটা করছি, মানুষজন বলে কত টাকা লাগবে আপু?
পাবলিক অনেক দুষ্টু,
বেশি টাকা হয়ে গেছে মানুষের, এতিমখানায় দিতে পারে না।
আমারও তো সেম প্রশ্ন, তোরে কেন সবাই দিতে চায়, মানে টাকা পয়সা?
আমার তো এমনি কত টাকা, আমার বাপের কত টাকা।
মেয়েরে দিয়ে ব্যবসা করলে এত টাকা পয়সা তো হবেই। বিয়ের দিন বন্ধুর বউ।
রাসেলের সাথে বিয়ে হচ্ছে তো সই করছে।
আমি আমি
সই করছে ওই তো।
আর এদিকে বন্ধু আমার। অন্যান্য দিন। বৃষ্টির দিন। লে দোকানদার। পুত্র, বাবা আমরা এত গরিব কেন? বাবা ইন his prime. তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।